কখনো কখনো মনটা এত ভালো হয়ে যায় যখন অপূর্ব কিছু খাবার আমরা খেয়ে ফেলি। আজ আমরা চলে এসেছি এমনই এক ক্যাফেতে যার নাম কলকাতা ফিল্টার ফিউশন ক্যাফে। একদম সাউথ সিটি গোল পার্কের পরের বাড়ি। মাত্র 2 মাস হয়েছে এই ক্যাফেটা তৈরি হয়েছে।
আমরা অর্ডার করেছি, এটার কথা ভীষণ শুনেছিলাম, মাটন কষা, পরাঠা আর পেঁয়াজ। আর একটা আছে, সেটা হচ্ছে জিরা রাইসও আছে। আমরা জিরা রাইস বলিনি, আমরা paratha, because we wanted to check paratha. সত্যি অসাধারণ।
এইটা হচ্ছে মাটন র্যাপড এগ ডেভিল, যেটার ভিতরে মাটনের স্টাফিংটা ভরপুর ছিল আর দুর্ধর্ষ খেতে লেগেছে। এটা মাস্ট ট্রাই আইটেম এখানে।
সাংঘাতিক ভালো খেতে এটা, কি ভালো খেতে রে ডেভিলটা! ওয়াও, আহা, क्या बात!
ও তো এগ ডেভিলটা পটপট করে খেয়ে নিল। এটা তো আমাকে তো একটু ট্রাই করতেই হবে, তাই না? আহা, আবার খাচ্ছিস? ছি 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 ছি।
দুটো খাবারই মন ভালো করে দিল আমাদের। পেট ভরে গেছে, আজ আসি, টাটা।